ও দোস্ত, কথা তো মেলায় বললে না বললে হয় না। আজকে আওয়ামী লীগের চেয়ারম্যান, তাই সবাই রাস্তাঘাট আমার মতো আপনার মতো লোক ট্রাক করেছি, আবার রাস্তা চুদানোর জন্য চেয়ারম্যানের কাছে আসলাম কি জন্য? অনেকে কি জন্য আসা লাগবে? হ্যাঁ? তোমার এই এমপি যারা নেতাগিরি চুদালেন তারা রাস্তা নিয়ে আসো না তো একদম চুপ করে কারেন্ট বন্ধ করে দাও।
আর কি সবাইকে ডাকা, আপনাদের মতামত নিয়ে কোন জায়গায় করলে এবং কোন তারিখে করলে সবার সুবিধা হবে সেই দিন তারিখ স্থান আপনারা বলবেন। আর আমাদের দীর্ঘদিন হয়ে গেল আমাদের ইউনিয়ন আওয়ামী লীগ কমিটি হয়েছে, পরে ওয়ার্ড আওয়ামী লীগের কমিটি হয়েছে এবং নিয়ম গঠনতন্ত্রে আছে আপনার, এই এটা হচ্ছে গঠনতন্ত্র, এখানে আছে যে আপনার ওয়ার্ডে কমিটি যখন এরিয়া বড় হবে সেখানে গ্রাম কমিটি বা পাড়া কমিটি করা যাবে। তা আমাদের নয় বিশাল বড় আমাদের ইউনিয়ন, আপনারা জানেন অন্যান্য ইউনিয়নের চেয়ে ডবল, জনসংখ্যার দিকেও ডবল, আয়তনের দিকেও ডবল। আপনার কসব কাশোপাড়া এগুলো ইউনিয়ন হচ্ছে আপনি 16টা 17টা 18টা গ্রাম নিয়ে, আর আমাদের এখানে 36টা গ্রাম 12টা পাড়া আছে, সেই পাড়াগুলোও গ্রামের সমান এবং জনসংখ্যা প্রায় 42,000, ভোটার 30,000। আর ওই এলাকায় হচ্ছে ভোটার হচ্ছে আপনার 20-22 হাজার, 18,000, 16,000 এরকম। তো সব দিক দিয়ে ডবল। আমাদের সংগঠন ত্বরান্বিত করতে হবে। ত্বরান্বিত করতে যেয়ে আমাদের এই দুইটা নির্বাচন হলো, আপনারা জানেন, একটা স্থানীয় সংসদ, একটা সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন, আর একটা হলো উপজেলা নির্বাচন। তো এমন নির্বাচন হলো, এই নির্বাচনে আমাদের আমরাই নির্বাচন, মানে আমাদের দল থেকে প্রার্থী ছিল, আবার দলের থেকে বিদ্রোহী বলেন বা দল চুট হয়ে একটা প্রার্থী ছিল। আবার উপজেলা তো আসে দেখেন ওই একই ঘটনা। আমরা যে দলীয়ভাবে ডিভিশন, নৌকা, হেলিকপ্টার এই দুটা বাদে বাদে যারা করেছে তাদেরকে দলীয়ভাবে শাস্তিও দেওয়া হচ্ছে না, কারণ আমাদের উপরে থেকেই আমাদের প্রধানমন্ত্রী এমনভাবে সিস্টেম করে দিয়েছে যে জনপ্রিয়তা যাচাই করা দলের মধ্যে। তো যেই কারণেই হোক আমরা এই দলীয় শৃঙ্খলা বা ভঙ্গ বা নৌকার ভোট করেননি বা হেলিকপ্টারে ভোট করেননি, শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারতেছি না। আর না নিতে পারার জন্যে আমরা একটা বসতেছি না, একসাথে চলেছি না, মিটিং মিছিল একসাথে যাচ্ছি না, বা আমাদের সংগঠন চার ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এটা ত্বরান্বিত করতে হবে এই জন্যেই, কারণ আগামী দিনে যে 2.5 বছর পরে স্থানীয় নির্বাচন হবে।
আর চেয়ারম্যান সাহেবের কথা যদি বলতে যাই, চেয়ারম্যান সাহেব বিগত দুইবার চেয়ারম্যান আছেন, বর্তমানে এখনও জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত। আমরা তার ক্ষুদ্র কর্মী, কর্মী হিসেবে আমাদেরকে যথেষ্ট সে মূল্যায়ন করে।
এবং অসম্মান কোনোদিন করেননি। কোনো কাজে গেলে উনি পারতপক্ষে সমাধান করে দেওয়ার চেষ্টা করেছে। আওয়ামী লীগ বৃহত্তর দল, বৃহত্তর সংগঠন, বহুত কর্মী, সবাক যদি দিতে লাগে তাহলে মনে করেন যে কম্বলেতে একটা তেনাও খুঁজে পাওয়া যাবে না, একটা সুতাও পাওয়া যাবে না, দিবার লাগে নিজেরও তো অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা চাচ্ছি না, উনি যথেষ্ট আমাদেরকে হেল্প করেছেন এবং আমাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে যদি বিরোধী দল কোনো ষড়যন্ত্র করেছে, সেটা চেয়ারম্যান সাহেব সেটা মানে কঠোরভাবে প্রতিহত করেছে, নেতাকর্মীর উপর কোনো আশ্বাস আসতে দেয়নি। এটা হলো ভারসাম্য চেয়ারম্যান। আওয়ামী লীগের সেক্রেটারি হিসেবে তিনি আওয়ামী লীগের চেয়ারম্যান হিসেবে যে দায়িত্বগুলো পালন করেছে, এটা আমরা যা চেয়েছিলাম তার তো অনেক বেশি।
এই ভারসো ইউনিয়ন 14টা ইউনিয়নের ভিতর সবচাইতে দামি এবং সবচাইতে এই 14টা ইউনিয়নের ভিতর উৎকৃষ্ট। তো সুমন চেয়ারম্যান বয়স অল্প হলো, সে রাজনৈতিক মেধাটা কিন্তু তীক্ষ্ণ। আজ পরপর দুইবার ভারসো ইউনিয়নের চেয়ারম্যান থাকা মানে ওই চেয়ার কিন্তু গোটা মান্দা থানার লোক এই চেয়ারে চিন্তা করে এবং সবাই এই চেয়ার নিয়ে চিন্তা করে। দুইবার চেয়ারম্যান হওয়া মানে চারটিখানি ব্যাপার না। আর আমরাও আর একটা বার দাঁড়াবো, লাস্ট দাঁড়ানা দুইবার ইলেকশনে আমার বউ ফেল করেছে। যদি মতকুর তারিখ দেন তাহলে আমার কোনো দাবাদাবি নাই।
ভোট করে 72 ভোট লাস্ট ওই একটা ছাড়িয়েছে আমার এমপি সাহেব বা মন্ত্রী সাহেব, এই জন্য কাজ হয়নি। কিন্তু আগে যেটা বললো তোমার কোনো তার মধ্যে কাছারি হয়েছে, স্কুল হয়েছে, তারপর হলো ওই ওখানে স্কুল শহীদ মিনার তারপর ব্রিজ হয়েছে, রাস্তা হয়েছে, এমন কোনো কাজ নাই যে
শহীদ মিনার হয়েছে, ব্রিজ হয়েছে, হাই স্কুল হয়েছে, প্রাইমারি হয়েছে।
আওয়ামী লীগ সরকার মানে এবার যদি পরমাণিক করা। এইবার এইবার আইডেন্টি পাস, আইডি কার্ড পাস করে থেকে গেছে।
না, সম্পূর্ণ
আর ছেড়ে বললাম 15 বছর এগুলো সব হয়েছে, আরো ইত্যাদি আরো আছে, বহু আছে। এবং আইডি পাস করে গেছে। আমি মোশাররফ মির্জা, ইয়াকুব খন্দকার চেয়ারম্যান আমরা গেছিলাম, উনি আইডি পাস করে দিছে, রাস্তা পাস করে দিয়েছে, 4.5 কিলো রাস্তা ইয়ে করে দিছে, দিয়ে যাওয়ার আগে ওটা পাস করে দিয়ে চলে গেছে, কিন্তু টাকাটা বরাদ্দ করে যেতে করে পারি, ওই সুযোগ পাইনি। আমার যে আওয়ামী লীগ সরকার এমন পরমাণি করেনি, আর ভোট তার করি আর না করি জারি করি পরে, কিন্তু আমাদের এমপি মন্ত্রী ছিল তো, তা নিশ্চয় করেছে। এটা ভুল কথা বলছিলাম, কি করেননি? এর আগে বিএনপি সরকার কি করেছে? এরা কি করেছে?
এবং আমার প্রজেক্ট আমি আমার লোকজনের লাওয়ার পর আমি ছাড়া দিব। আই কি কথা ঠিক আছে কাকা? বহু লোক ছিলাম আমরা। আমার চেয়ারম্যান বলেছে যে আপনি যে ডাইরেক্ট বলেন, এই সময় বলছে ডাইরেক্ট বলেন, মন্ত্রী ডাইরেক্ট বলেছে, বলছে না আমার লোকজন লাওয়ার পর আমি রাস্তা ছাড়া দিব। কয় কিলো রাস্তা মান্দা।